সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি বেওথা ব্রিজে। তো এখানে আসছিলাম সবাই একটু খাওয়া দাওয়া করার জন্য। হঠাৎ করে আমরা একজন শিল্পী পেয়ে গেছি। তো শিল্পী হলো শফিক। তো সে বলছে যে একটা গান শোনাবে। তো আমরা অধীর আগ্রহে এখানে দাঁড়ায় রয়েছি।
তার গানের অপেক্ষা করতেছি।
তো গান কি আমরা শুনতে পারি?
অবশ্যই আমরা গানের অপেক্ষা করতেছি।
হ্যাঁ, অডিয়েন্স তোমার গানের অপেক্ষা করতেছে। তো এখন তুমি গান শোনাইতে পারো আমাদের।
ভুল নাই, তবলা নাই, এটা বাজাই পারে কারা, একটু বাজাইলে।
হ্যাঁ, এই যে ঢোল তবলা যা আছে সব আমাকে রাকিব হোন্ডাতে ব্যবহার করবো আজকে। আর শাকিলও আছে, সেও মানে একদম মনোযোগ সহকারে দেখবো। হ্যাঁ, তুমি শুরু করো, দেরি করা যাবে না। শুরু করলে তোমার গান রেকর্ড করতে পারবো না আমরা।
না না, শুরু করো, শুরু করো।
ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
বাহ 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 বাহ।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। তাই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, তাই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ধরন ভালো না, বাহ,
আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো।
এখানে সবাই শিল্পী।
আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরো তুমি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
তো অসাধারণ হয়েছে।
শেষ নাকি ভাই?
তো ভাই, গানটা কেমন হয়েছে?
ভাই সেই বিনোদন, সেই বিনোদন ভালো লাগছে খুব। আরেকটা, one more, one more, one more,
ভালো লাগছে? কি অবস্থা?
Once more, অনেক ভালো হয়েছে গানটা।
গান আরো শুনতে যেতেছে দর্শকরা।
one more, one more.
কি অবস্থা রাকিব?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো হয়েছে। তো গান আসলে আরো শুনতে চাইতেছে,
আরেকটা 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 আরেকটা।
ছোট করে গাইলাম।
কিন্তু আসলে আমাদের এখন সময় নাই, আমাদের যেতে হবে। তো হাসান কি বলো?
যাওয়া উচিত তাড়াতাড়ি।
আরেকটু হয়ে যায়,
হ্যাঁ, আমাদের যেতে হবে। তো আসলে ভাই, তুমি অনেক সুন্দর গান গাইছো, তোমার ভাইরাল করতেই হইব, ঠিক আছে? তুমি ভাইরাল হইবা, টেনশন করো না। বেওথা ব্রিজে থেকে গান রেকর্ডিং করছি, তো ভাইরাল এটা হতেই হবে।
হতেই হবে, অবশ্যই অবশ্যই।
কি বলো সাদর ভাই? ঠিক আছে।